চট্টগ্রামের কোর্টে যখন এই ইসকনের প্রধান চিন্ময়কে, চিন্ময়ের মতো জানোয়ারকে কোর্টের মধ্যে উঠানো হলো, যখন তার জামিন মঞ্জুর হলো না, সাড়ে তিন ঘন্টা প্রিজন ভ্যানকে আটকে রেখেছিল। আমরা জানি না কাদের ভয়ে প্রশাসন এটাকে আহ্লাদ দিয়েছে। এরপরে অ্যাডভোকেটরা যখন তাদের বাঁচাতে গিয়েছিল, সাইফুল ইসলাম আলিফকে টাওয়ারের পিছে নিয়ে তাকে জবাই করে হত্যা করেছে। আমাদের হাইকোর্টে যে মসজিদ ছিল চট্টগ্রাম কোর্টে, সেই মসজিদকে ভেঙে ফ্যানগুলো পর্যন্ত ভেঙে ফেলেছে, লাইটগুলো ভেঙে ফেলেছে। এরপরেও যদি মুসলমান আজকে আপনি চুপ থাকেন, কালকে আপনি চুপ থাকেন, আর বেশি দিন নাই এই দেশকে তারা ফিলিস্তিনের মতো আক্রমণ করতে আসবে। মনে রাখবেন, আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে ক্ষমতা নাই, আমাদের কূটনৈতিক শক্তি নাই, আমাদের পাশে কোনো বহির্বিশ্বের বড় বড় রাষ্ট্র নাই, কিন্তু খোদার কসম করে বলে দিতে চাই যে বাংলাদেশের ইসলাম সভ্যতা আর মুসলিম সভ্যতার উপরে কেউ আঘাত আনে, আমার ভাইয়ের রক্ত যদি ঝরে, হর কারবালা কে বাদ ইসলাম জিন্দা হতা হয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত জমিনে পড়ার পরে এই রক্তের বদৌলতে পৃথিবীর মধ্যে ইসলাম টিকে আছে। ওই যে সাইদ হত্যার পরে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টদের পতন হয়েছে, আবার যদি সাইফুলের রক্ত যেহেতু চট্টগ্রামের জমিনে পড়েছে, চট্টগ্রামের জমিনে পড়েছে, বাংলাদেশের জমিনে পড়েছে, এই রক্তের বদৌলতে একমাত্র রক্তই চাই, খুনের বদৌলতে একমাত্র খুনে চাই। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাম যখন ছিল তার বিরুদ্ধে চক্রান্ত করেছে শয়তান। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছিল তার বিরুদ্ধে চক্রান্ত করেছে নমরুদ। যখন মুসা আলাইহিস সালাম ছিল তার বিরুদ্ধে চক্রান্ত করেছে ফেরাউন। যখন আমার আপনার নবী সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল তার বিরুদ্ধে উতবা, শাইবা, আবু জাহেল, আরবের সমস্ত মহিলা, আবু লাহাব, যারাই কাফের কাফের ছিল সকলে মিলে চক্রান্ত করেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় চক্রান্ত হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, ফজরের নামাজের সময় শহীদ করে দেওয়া হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চক্রান্ত করে শহীদ করে দেওয়া হয়েছে। আলীকে ক্ষমতায় বসানোর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতায় বসানোর পরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদল যা চক্রান্তের কান খোসা করলো, আর একদল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। চক্রান্ত করে ইয়াজিদ সীমারকে হুকুম দিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ খাইয়ে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে সীমার উঠে আমার নবীর আপনার নবী নাতির গর্দানের মধ্যে ছুরি চালায়া কল্লাটা শরীর থেকে আলাদা করে মাথাটা হাতের মধ্যে নিয়ে বলতেছে হুসাইনের লাশ।
আহা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, মুহাম্মাদের বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, ইমাম মালিকের বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, ইমাম শাফির বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, ইমাম বুখারীর বিরুদ্ধে চক্রান্ত হয়েছে। বাংলাদেশের মধ্যে ইংরেজরা দুইশো বছর রাজত্ব করেছে, সেখানে চক্রান্ত হয়েছে। যখন বাংলাদেশ স্বাধীন হইল, স্বাধীন হওয়ার পরে মুসলমানদেরকে তো একদম ডাইরেক্ট অগণিতভাবে টুপিওয়ালা দেখলে জঙ্গিবাদ রাজাকার বলো। গত কয়েক বছর তো বিশেষ করে চলছে এটা ক্ষমতা টিকায় রাখার জন্য, আমরা সহ্য করেছি, এগুলো চক্রান্ত। আচ্ছা বলেন তো, এই চব্বিশ সালে এসে এত এত বছর পরে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া গিয়েছে? বুঝেন না এই কথা? বুঝেন না আমার কথা? মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া গিয়েছে, কোরআনের কথা থামিয়ে দেওয়া গিয়েছে, আল্লাহর কথা থামিয়ে দেওয়া গিয়েছে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, অনেকেই হয়তো অনলাইনে অ্যাক্টিভিটির কারণে জানেন, আওয়ামী লীগ সরকার পড়ে যাওয়ার পর থেকেই ভারতের চোখ আমাদের দেশে পড়েছে। যেই কথা আমি মসজিদে বলেছি, প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে আমি বলে আসতেছি। লালমনিরহাট গিয়েছি, সেখানে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ, সেখানেও বলে এসেছি, শরীয়তপুরে বলে এসেছি, বাংলাদেশের সব জায়গায় বলতেছি, আপনাদেরকেও বলতেছি, ঘাবড়ানোর কোনো কারণ নাই। আল্লাহ মা'ানা, আমাদের সাথে যিনি আছে তিনি কে? আল্লাহ। কিন্তু এই যে ইসকন এক জঙ্গি সংগঠন, এই জঙ্গি সংগঠন তৎপরতা বহুত আগের থেকেই চলতেছিল। রংপুরে এক সমাবেশ করেছে, আমার দেশ আপনার দেশের বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে। শোনেন, দেশ নিয়ে কথা বললে কিছুটা ছাড় দিলেও আমরা দিতে পারি, কিন্তু ইসলাম আর মুসলিমকে নিয়ে কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, কথা বলেন ঠিক কিনা? তো ইসকন এই বাংলাদেশের মধ্যে সুদূর পরিকল্পনা নেওয়া, যখন এখন আর এই দেশে তাদের কালচার, ভারতের কালচার মানুষ গ্রহণ করতেছে না, ভারতের সাথে লেনদেন করতেছে না, এখন ভারত, ইন্ডিয়া, মোদি, গুজরাটের কসাই বাংলাদেশের উপর আগ্রাসন চালানোর জন্য আমার মুসলিম সাইফুল ইসলাম আলিফকে আপনারা ভিডিওতে দেখছেন, চট্টগ্রামের কোর্টে যখন এই ইসকনের প্রধান চিন্ময়কে, চিন্ময়ের মতো জানোয়ারকে কোর্টের মধ্যে উঠানো হলো, যখন তার জামিন মঞ্জুর হলো না, সাড়ে তিন ঘন্টা প্রিজন ভনকে আটকে রেখেছিল। আমরা জানি না কাদের ভয়ে প্রশাসন এটাকে আহ্লাদ দিয়েছে। এরপরে অ্যাডভোকেটরা যখন তাদের বাঁচাতে গিয়েছিল, সাইফুল ইসলাম আলিফকে টাওয়ারের পিছে নিয়ে তাকে জবাই করে হত্যা করেছে। আমাদের হাইকোর্টে যে মসজিদ ছিল চট্টগ্রাম কোর্টে, সেই মসজিদকে ভেঙে ফ্যানগুলো পর্যন্ত ভেঙে ফেলেছে, লাইটগুলো ভেঙে ফেলেছে। এরপরেও যদি মুসলমান আজকে আপনি চুপ থাকেন, কালকে আপনি চুপ থাকেন, আর বেশি দিন নাই এই দেশকে তারা ফিলিস্তিনের মতো আক্রমণ করতে আসবে। মনে রাখবেন, আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে ক্ষমতা নাই, আমাদের কূটনৈতিক শক্তি নাই, আমাদের পাশে কোনো বহির্বিশ্বের বড় বড় রাষ্ট্র নাই, কিন্তু খোদার কসম করে বলে দিতে চাই যে বাংলাদেশের ইসলাম সভ্যতা আর মুসলিম সভ্যতার উপরে কেউ আঘাত আনে, আমার ভাইয়ের রক্ত যদি ঝরে, হর কারবালা কে বাদ ইসলাম জিন্দা হতা হয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত জমিনে পড়ার পরে এই রক্তের বদৌলতে পৃথিবীর মধ্যে ইসলাম টিকে আছে।
ওই যে সাইদ হত্যার পরে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টদের পতন হয়েছে, আবার যদি সাইফুলের রক্ত যেহেতু চট্টগ্রামের জমিনে পড়েছে, চট্টগ্রামের জমিনে পড়েছে, বাংলাদেশের জমিনে পড়েছে, এই রক্তের বদৌলতে একমাত্র রক্তই চাই, খুনের বদৌলতে একমাত্র খুনে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইদের যদি আঘাত করা হয়, সেটা যেভাবে আঘাত করা হবে সেভাবে ফিরিয়ে দিব। আবারও বলে দিচ্ছি, আমাদের অস্ত্র নাই, আমাদের কোনো কূটনৈতিক শক্তি নাই, আমাদের কোনো বহির্বিশ্ব থেকে সাপোর্ট নাই, কিন্তু একটা জিনিস আছে, সেটা হলো ইমান। চিৎকার করে বলেন কি? ইমান। যদি তুমি শয়তান হয়ে ফিরে আসো, আমরা আদম আলাইহিস সালাম হয়ে আসব। যদি তুমি নমরুদ হয়ে ফিরে আসো, আমরা ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে আসব। যদি তুমি ফিরাউন হয়ে ফিরে আসো, আমরা মূসা হয়ে ফিরে আসব। আর যদি তুমি আবু জাহেল হয়ে যাও, আমরা মাজ আর মুআজের ভূমিকায় চলে আসব। আর যদি তুমি স্বৈরাচার হয়ে যাও, আমরা পাঁচই আগস্টে যেভাবে আন্দোলন করেছি, উনিশশো একাত্তরে যেভাবে আন্দোলন করেছি, ইংরেজ খেদাও আন্দোলনে ইংরেজদেরকে দুইশো বছর সহ্য করার পরে এই বীর শহীদুল্লাহ, এই আল্লামা শামসুল হক ফরিদপুরি যেভাবে করে মোকাবেলা করেছে ইংরেজদেরকে, যেভাবে নিজেদেরকে শহীদ করে দিয়েছে, মুসলমান মরতে ভয় পায় না। মুসলমান আল্লাহর জন্য বলে তো বলে, ওয়ালা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, এই যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করবে তারা মৃত্যু নয়, বরং তারা শহীদ, হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে। যখন আপনার সাইফুল ইসলামের চেহারাটা দেখেছেন, যখন তার লাশটা হাসপাতালের মধ্যে ছিল, তার জবানটা খুলে আছে যেন তিনি একটা জান্নাতের হাসি হাসি দিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? তাই এই ইসকন জঙ্গি সংগঠনের বিরুদ্ধে বাদ জুমা, জুমার নামাজের পরে কদমতলীতে ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জ, অর্থাৎ কেরানীগঞ্জের যে বৃহৎ সংগঠন ওলামা ইকরামের, তারা সকলকে আহ্বান করেছে, আমরা যাব সেখানে, সকলে এখান থেকে মিছিলে যাব, আমি ইনশাল্লাহ সাথে থাকবো। কালীগঞ্জ থেকে মিছিল নিয়ে এসে আমাদের সাথে জুড়বে। এরপরে ওই যে নাজিরাবাগ ওইখান থেকে এসে আটিপাড়া বড় মসজিদ, আপনাদের এই যে আটিপাড়া যে মসজিদ আছে, এখান থেকে এসে আমাদের সাথে জুড়বে। এরপর আমরা এখান থেকে কদমতলীতে নিয়ে যাব। প্রত্যেকেই যাবেন, পেটের ক্ষুধা আছে ক্ষুধা নিয়ে যাবেন, জরুরি কাজ আছে এরপরে দশ মিনিট সময় দিয়ে প্রয়োজনে কদমতলী থেকে আবার রিক্সা নিয়ে চলে আসবেন, কিন্তু প্রত্যেকেই যাবেন। এটা ইমানি দায়িত্ব। কারণ এখন যদি আপনি ভাবেন যে আলিফকে মারছে মারছে আমি থাকি ঠিক আছে, আপনি এটা ভাবার কোনো সুযোগ নাই। কারণ আর কিছুদিন পরে আজকে যেমন গুজরাটের মধ্যে, দিল্লির মধ্যে, কাশ্মীরের মধ্যে মসজিদে ঢুকে ঢুকে মানুষকে জবাই দিচ্ছে, এখনো যদি আপনি চুপ থাকেন, অদূর ভবিষ্যতে আপনার প্রজন্ম কিভাবে জবাই দিবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রতিবাদী হয়ে দোতলায় তিনতলায় বাহিরে যারা আছেন সকলের প্রতি উদারত আহ্বান, আমি থাকবো সুন্নত করে মুক্তাসাল, আজকে প্রয়োজনে দোয়া ছোট করে করব, সুন্নত পরেই আমরা বাহিরে বের হয়ে মিছিল নিয়ে ইনশাল্লাহ যাব। কে কে যাবো ইনশাল্লাহ? আল্লাহকে হাত জায়গায় দেখায় দেয়, যাবো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। ইনশাল্লাহ আমরা যদি জেগে উঠি, আমরা যদি কথা বলি, কোন ইসকন নিষিদ্ধ জঙ্গি সংগঠন এই দেশের মধ্যে অস্তিত্ব পাবে না। এখনো এই দেশের ইমানওয়ালা যুবক আছে, এখনো শাহজালালের উত্তরসূরি আছে, শামসুল হক ফরিদপুরের উত্তরসূরি আছে, ইনশাল্লাহ আছে তো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, করুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।